আজকে আমরা একটা সময় পার করছি যে সময়টা আমাদের পনেরো বছরের একটা ফ্যাসিস দানবের পাল্লায় পড়ে গোটা বাংলাদেশ তস্তস হয়ে গিয়েছিল কিছু নেই না আছে অর্থনীতি না আছে আপনার রাজনীতি এখন এক বছরের মধ্যে আমরা আমাদের অন্তর্বর্তী সরকার আজকে সহযোগিতা দিয়ে আর অন্তর্ত সহযোগিতা করে কোনো একটা জায়গায় আসার চেষ্টা করছি একটা নির্বাচন যেন করা যায় আমি কোন দলকে তো সহ করতে চাই না কোন ব্যক্তিকে তো সহ করতে চাই না কিন্তু হতাশা সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায় নির্বাচন যেন সঠিক না হয় তার চেষ্টা করছে এটা ঠিক হচ্ছে না কারণ এখন যে দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার কারণ দেশের অর্থনীতি দেশের রাজনীতি শিক্ষা সবকিছু নির্ভর করছে নির্বাচিত সরকার সেই ব্যবস্থাকে সামনে নিয়ে আসবে আমি ধন্যবাদ জানিতে চাই যে তারা অতি অল্প সময়ের মধ্যে অন্তত কিছু সংস্কার কাজ শেষ করতে পেরেছেন সংস্কার কমিশন

আমি যে কথা মাঝে বলি যে বিএনপির জন্ম তো সংস্কারের মধ্যে সংস্কার দিয়ে আমরা শাসন ব্যবস্থা থেকে বহু দিনের শাসন ব্যবস্থায় প্রেসিডেন্ট নিয়ে এসেছিলেন গণমাধ্যমের স্বাধীনতা ফ্রিডম অফ প্রেস প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন জনগণের মৌলিক স্বাধীনতা অধিকার অধিকারগুলোকে স্বাধীনতা প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন ব্যারাম

বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাতি হয়েছে জল হাতি হয়েছে এবং দেশের দীর্ঘ খেলোয়াড় খেলি হয়েছে